Lumpy, চাটঘা না অ্যালার্জি কিভাবে বুঝবেন এবং এ রোগের চিকিৎসা আপনারা কি দেবেন এবং এ রোগের চিকিৎসা করার নিয়ম কি, আপনাদেরকে আজ বিস্তারিত আলোচনা করব এসব বিষয় নিয়ে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন। গবাদি পশুকে অ্যালার্জি আক্রমণ করলে শরীরের মধ্যে ছোট ছোট গোটা হবে, কিন্তু এই গোটাগুলো হচ্ছে একটু বড় এবং পয়সার মতো, বিধায় এটি অ্যালার্জি নয়। যদি শরীরের মধ্যে পয়সার মতো গোটা হয় এবং চামড়ার উপরে গোটা হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা চাটঘা রোগ। আর যদি চামড়ার নিচে গোটা থাকে এবং উপরে চামড়াটা ফুলে যায় তাহলে এটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত গরু। আমি যে আপনাদের দেখাচ্ছি গোটাটা, এই গোটাটা কিন্তু চামড়ার উপরে একটা পয়সার মতো গোল গোল হবে। তো এটা নিশ্চিত আপনার হচ্ছে চাটঘা। আপনার লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হতো তাহলে এই পশুর যে শরীরে গোটাগুলো দেখতে পাচ্ছেন, এই গোটাগুলো চামড়ার নিচে থাকতো, আমরা নিচে থাকতো এবং উপরে চামড়াটা এমনিতে ফোলা দেখা যেত। আর এই চামড়ার মধ্যে হাত দিলে সে প্রচণ্ড ব্যথা পেত। তাহলে যদি শরীরে হাত দিলে, গোটাগুলোতে হাত দিলে যদি ও প্রচণ্ড ব্যথা পায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত। যেহেতু আমি হাত দিয়ে টেপাটেপি করেছি, গরুটি একটু ব্যথা পায় নাই, তাহলে এটা নিশ্চিত এই রোগটি হচ্ছে চাটঘা। আপনাদেরকে আরও ক্লিয়ার বোঝানোর জন্য আমি এই পশুটির তাপমাত্রা মাপব। এই পশুর তাপমাত্রা যদি 102 ডিগ্রি থাকে বা স্বাভাবিক থাকে তাহলে এই গরুটি আপনার চাটঘায় আক্রান্ত। আর যদি এর তাপমাত্রা 104, 5, 6, 7 থাকে তাহলে নিশ্চিত এই গরুটি হচ্ছে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত। তো আমি গোটার মাধ্যমে প্রথম বুঝতে পেরেছি যে না, এটা আপনার লাম্পি না, এটা হচ্ছে চাটঘা। তারপরও আপনাদেরকে বোঝানোর জন্য আমি তাপমাত্রাটা মাপবো। তাপমাত্রাটা মাপলে আপনারা নিশ্চিত হতে পারবেন এটা চাটঘা না লাম্পি। তো তাপমাত্রাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার মাপা শেষ। তাপমাত্রাটা হচ্ছে 102 ডিগ্রি, অর্থাৎ এই পশুটি আপনার চাটঘায় আক্রান্ত, লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত না, অ্যালার্জি তো আক্রান্ত না, লাম্পি স্কিন ডিজিজ নামক একটি যে ভাইরাস আছে ভাইরাসে আক্রান্ত না, এটা হচ্ছে চাটঘা নামক একটি ভাইরাসে আক্রান্ত। এটা হচ্ছে ছোঁয়াচে রোগ, এটা মশামাছির মাধ্যমে এই রোগটি ছড়ায়, মশামাছি উকুন আটালির মাধ্যমে ছড়ায়। আক্রান্ত পশুর শরীরে থেকে যে শরীরে যে মশা মাছি আক্রমণ করে, সে মশা মাছি যদি আরেকটা পশুর শরীরে যা বসে তাহলে সেখানেও সেই গরুর শরীরেও এই রোগটি ছড়ানোর সম্ভাবনা থাকে। এই রোগটি ছড়ার একটাই মাধ্যম হচ্ছে আপনার মশামাছি। এই মশামাছির মাধ্যমে এই রোগটি ছড়ায়। একটা পশুর থেকে আরেকটা পশুর যে রোগটা ছড়ায় সেটা হলো একটাই কারণ, সেটা হচ্ছে মশামাছি। তো আমি এখন এই পশুটির চিকিৎসা দেব। তো যেহেতু চাটঘা, তো এক্ষেত্রে অবশ্যই অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে আগে। অ্যান্টিহিস্টামিন আপনার হচ্ছে গরু অনুযায়ী ব্যবহার করবেন। মিডিয়াম গরু হলে আপনারা 5 থেকে 6 সিসি ব্যবহার করবেন, ছোট গরু হলে 3 সিসি এবং বড় গরু হলে আপনারা 10 থেকে 15 সিসি ব্যবহার করবেন। এটা হচ্ছে মাংসের মধ্যে ব্যবহার করবেন, গভীর মাংস যেখানে আছে সেখানে এই ইনজেকশনটি ব্যবহার করতে হয়। তো আরেকটি ইনজেকশন অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপের যে কোনো একটি ইনজেকশন ব্যবহার করতে হবে। এমেকটিন ব্যবহার করতে পারেন, ভার্কিল ব্যবহার করতে পারেন। আমি এমেকটিন প্লাসটা ব্যবহার করব। এই এমেকটিন প্লাসটা ছিল ডাবল স্ট্রেন, আপনার পাওয়ারটা একটু বেশি এবং কার্য ক্ষমতা অনেক বেশি। এটি হচ্ছে মাঝারি গরুর জন্য, আপনার গরু অনুযায়ী ব্যবহার করবেন। <clears throat> ছোট গরু হলে আপনারা ব্যবহার করবেন 2 সিসি। এটা 50 কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করতে হয় 1 ml করে। 50 কেজি বডি ওয়েট হলে আপনারা 1 ml করে ব্যবহার করবেন। আর অবশ্যই চামড়া নিচে ব্যবহার করতে হবে, মাংসে ব্যবহার করা যাবে না। মাংসে ব্যবহার করলে মাংসটা ফুলে যাবে এবং সেখানে পরবর্তীতে ফোলা থাকতে থাকতে এখানে ঘা হতে পারে। অতএব আপনারা এই ইনজেকশনটি ব্যবহার করার সময় অনেক সতর্কতার সহিত ব্যবহার করবেন। অবশ্যই চামড়া নিচে ব্যবহার করবেন। চামড়া নিচে ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, কিন্তু মাংস ব্যবহার করলে অবশ্যই সমস্যা হবে। যাই হোক, ব্যবহার করার পর এই ইনজেকশনটি কিন্তু একটু ধরে, আমি আগে বলে রাখি, এই ইনজেকশনটি কিন্তু দেওয়ার সাথে 5 সেকেন্ড ধরবে। তো এই সময় যদি আপনারা মাথায় একটু পানি না দেন তাহলে পশুটি মনে করো এই 5 সেকেন্ডের মধ্যে লাফালাফি করবে, এমন হয় প্রচণ্ড লাফালাফি করবে। তো এই ক্ষেত্রে আপনারা 5 সেকেন্ডের মধ্যে যদি ওর মাথায় পানি দিতে পারেন তাহলে আর সে লাফালাফি করবে না, তার মধ্যে যে একটা মৎস্যের মতো যে ধরে সেটা আর ধরবে না। এ রোগ থেকে নিয়ন্ত্রণ করার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে মশামাছি নিয়ন্ত্রণ। আপনারা যদি আপনাদের পশুকে মশামাছি থেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এ রোগটি আপনার গরুকে ধরার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনারা মশামাছি নিয়ন্ত্রণ করেন তাহলে এ রোগ আর হবে না। এ রোগে যত সম্ভব কোনো আপনার ভ্যাকসিন নাই, অতএব মশামাছিটা নিয়ন্ত্রণ করেন, চাটগা হবে না, সোজা কথা। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।